সকাল হলেই এক কাপ চা খাওয়ার জন্য মুখটা কেমন যেন উসখুস করতে থাকে। সকাল মানেই এক কাপ দুধ চা আর তার সাথে 4-6টা মতো বিস্কুট। তো আজকে আর বিস্কুট নিইনি, গতকাল তোমাদের দাদা ভাই দুটো পাউরুটি নিয়ে এসেছিল, তো তার থেকেই একটা সকালবেলায় এরকমভাবে সেঁকে নিলাম। এরকমভাবে পাউরুটি সেঁকে তার সাথে চা খেতে আমার তো দুর্দান্ত লাগে। সব পাউরুটিই যে আমি চা দিয়ে খাই সেটা কিন্তু একেবারেই নয়, এই পাউরুটিটাই আমার সব থেকে বেশি প্রিয়। স্লাইস পাউরুটি সে তো একেবারেই খাই না, তবে হ্যাঁ বাবান তোমাদের দাদা ভাই ওরা ওই বাটার টোস্ট করে দিলে ওটা বেশ পছন্দ করে। তো এই যে নিজের জন্য এক কাপ চা আর তার সাথে একটা পাউরুটি। রোদের দেখা এখনও নেই, কটা দিন বেশ এইরকমই হচ্ছে। আর সকালবেলায় আজকে কিন্তু একটু বৃষ্টিও হয়েছিল, এই দেখো কলের চাতালটা কেমন যেন ভিজে ভিজে রয়েছে। যখন তোমাদের দাদাভাই বেরোয় ঠিক সেই সময়টাতেই বৃষ্টিটা হয়েছিল, আমি আর টের পাইনি, কম্বল মুড়িয়ে ঘুমোচ্ছিলাম যে। তবে সকালবেলায় উঠে যখন দেখলাম কলের চাতালটা ভেজা, তাতে করে কিন্তু বেশ খুশি হয়েছি। আজকে আর কলতলাটা আমাকে ধুতে হয়নি।
শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার গলা শুনেই বুঝতে পারছো শরীরটা খুব একটা বেশি ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগেছে আর কাশি হচ্ছে। তো সেই কারণে না গলার ভয়েসটা আজকে একটু ডিস্টার্ব করতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছ একদম মেঘলা আকাশ, ভোরের দিকটাতে অল্প দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে। সারাদিনটা কেমন যাবে জানি না, রোদের দেখা আজকে আর মনে হয় পাওয়া যাবে না, ঠিক এইরকমই মেঘলা হয়ে থাকবে। তো এইরকম বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ চা, তার সাথে একটা পাউরুটি নিয়ে বসে পড়েছি। তাহলে চলো ব্লগটা তো শুরু করে দিলাম। সারাটা দিন কি করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
কাকিমা, কাকিমা, ওই ভাইয়ের যে চা পাতাটা এনেছে ওইটা দুধ চায়ের মধ্যে তুমি যে চা পাতা দাও ওই চা পাতা দেবা, আর তার মধ্যে অল্প একটু ওই চা পাতাটা মিশিয়ে দিয়ে খাবা। হ্যাঁ, ওর মধ্যে অল্প মেশাও, ফ্লেভার ওটাতে লিকার আসবে না, ওটাতে ফ্লেভার হবে। হুম, হ্যাঁ আমিও আলাদাই রেখেছি। কালকে বিকেলে লিকার চা করলাম, সবাই মিলে খেলাম।
খেয়ে নিয়ে বিছানাপত্র সমস্ত তোলা হয়ে গেছে। আর এই যে অংশটা তোমরা বলেছিলে যে এই জায়গাটা মানে পরিষ্কার রাখতে, এখানে কিছু না রাখতে, কিন্তু দেখো এই যে সোয়েটারগুলো, এগুলো না ভাঁজ করে কোথায় রাখবো বলো, সেই কারণেই এই দেখো সোয়েটার, তোমার দাদা ভাইয়ের একটা সোয়েটার, আমার একটা সোয়েটার, এখানে এইভাবে <laughs> রাখা হয়েছে আপাতত। শীতকালটা একটু এরকম জবরজং থাকবে, আবার সমস্ত যখন শীতটা চলে যাবে তখন এগুলো সমস্ত কেচে তুলে দেবো, তখন আবার সমস্ত পরিষ্কার করে নেব, কেমন? এখন একটুখানি এইরকমভাবেই থাকুক। আর এই যে আমার মিঠু, শোনো মিঠু, আজকে কিন্তু বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, হ্যাঁ রোদ ওঠেনি, তুমি কিন্তু আজকে বাইরে একটুকু বেরোতে পারবা না, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো মা? হ্যাঁ পেরেছো বুঝতে মা? বাইরে কিন্তু একটুকু বেরোনো যাবে না আজকে, জানো? বাইরে কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা। তুমি আজকে ঘরেই থাকো, হ্যাঁ ঠিক আছে মা? আজকে দুঃখ, আজকে বাবুসোনার সাথে দেখা হবে না একটু, না মা? চলো দেখি কি রান্না বান্না করি।
আজকেও তোমাদের দাদাভাইয়ের একটা কাজ রয়েছে, সেই কারণে টিফিন সে খাবে না, তাই আজকে ছোলার ডাল রান্না করছি। আমাদের বাড়িতে ছোলার ডালের সাথে সবসময় পরোটা অথবা লুচি তোমাদের দাদাভাই খেতে চায়, কিন্তু সবসময় লুচি খাওয়াটাও তো ঠিক নয়, তো রুটি তো করবই। তো আজকে বাবাকে বললাম যে বাবা আজকে ছোলার ডাল করি, তার সাথে রুটি, তুমি খাবে? তো বাবা বললো হ্যাঁ হ্যাঁ কর। তো তোমাদের দাদাভাই যেহেতু খাবে না, কোনো রকম ঝামেলাও নেই, তো সেই কারণে আজকে রুটি আর ছোলার ডাল করছি। ওদিকে ছোলার ডালটা ধুয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম, আর এদিকে জল বসিয়ে দিয়েছি। বাবার যে ফ্লাক্স সেটার মধ্যে গরম জল দিতে হবে। গতকাল রাত্রে ফ্লাক্সে যে জল দিয়েছিলাম সেটাতে তো সকাল অবধি চলে গেছে, আর এইবার জল দিয়ে রাখছি দুপুর পর্যন্ত চলে যাবে। তো ওদিকে মায়ের চাটাও দেবো, তোমরা তো জানোই মায়ের চাটা একটু পরে দিই। মাকে যে দেখাশোনা করে সে আসে ঠিক 7:30 7:45টায়, এবং মা ফ্রেশ হয়ে নেওয়ার পর তারপর মাকে ওদিকে চা দিই। তো এই যে এদিকে চা হয়ে গেছে, একেবারে চা আর জলটা ও ঘরে দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা দেখছি, সেটা দেখিনি।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর ডালের মধ্যেই একেবারে নুন মিষ্টি হলুদ সমস্ত দিয়ে নিয়েছি, আর আদা কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে নিয়েছিলাম। আর এবার আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে আর হিং ফোড়ন দিয়ে তেলের মধ্যে দিয়ে নিলাম, মানে ফোড়নটার মধ্যে আর ডাল ঢালিনি, ডালের মধ্যে ফোড়নটা ঢেলে দিলাম। তো এবার নুন মিষ্টিটা দেখে নিয়ে খানিক ফুটিয়ে নামিয়ে নিলেই ছোলার ডালটা রেডি হয়ে যাবে।
তুমি একা ঘুরছো? একা ঘুরছো? পারো এখন একা একা ঘুরতে?
না, ও দিয়ে গেল, ঘরটা পরিষ্কার করতে।
তাহলে এক জায়গায় বসো।
আজকে রয়েছে একটা শ্রাদ্ধের কাজ, সেটাও কন্ট্যাক্টে। এই যে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে। কাজে বেরিয়েও তার শান্তি নেই, সব সময় বাবা মায়ের কথা ভীষণই চিন্তা করে। এক ছেলে তো, সে ছাড়া তো আর দেখার কেউ নেই, সেই কারণেই এতটাই চিন্তা। তবে এই চিন্তায় চিন্তায় কিন্তু প্রেশার অনেকটাই হাই, আগের দিনও তোমাদেরকে বললাম। তবে ডাক্তারের নাম লেখানো হয়েছে, আজকে সন্ধেবেলায় কাজ থেকে এসে ডাক্তার দেখাতে যাবে, তবে তার আগে বাবানকেও নিয়ে আসবে।
যে মুছেছি তো কিরম জল জল উঠেছে দেখেছো?
হয়ে কি বাবু চলে গেছে?
হুম,
তাহলে এদের খেতে দে।
9টায় না মা, 9টা 20 বাজে। 4 5 6 7 8 9 10, হ্যাঁ গুনে গুনে 10খানা খাবার, আঙুলেই তো ওঠে না।
10টা তো। সর্ষে দানা।
সর্ষের থেকেও ছোট খাচ্ছে। প্রথমে নিয়ে খেলা করে জানো তো।
বাবানও ছোলার ডালের সাথে রুটি খেতে একেবারেই পছন্দ করে না, তোমাদের দাদাভাইও তাই। তো আজকে ওরা না থাকায় রুটি আর ছোলার ডাল দিয়েই আজকের আমাদের সকালের জলখাবারটা করে নিলাম, আর তার সাথে নতুন পাটালি গুড়।
আর এদিকে ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে, ওদিকে জামা কাপড় মেলা রয়েছে, তুলতে যেতে হবে। আর এদিকে দেখো কি কি রান্না বান্না করবো একটু গোছগাছ করে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ, এখানে অনেকগুলো শিম ছিল, তো ভাবলাম আজকেও একটুখানি শিম সর্ষে করি। এই যে এরকম করে শিমগুলোকে টুকরো করে নিয়েছি। আর ফুলকপির তরকারি করব। এখন শীতকাল মানেই ফুলকপি নয় বাঁধাকপি, রেগুলার মেনুতে একটা পদ হয়তো থাকবেই। তো এই যে এখানে আলু, ফুলকপি, মটরশুঁটি, টমেটো সমস্ত রেডি করে নিয়েছি। আর সকালবেলায় একেবারে যখন ডালের জন্য আদা বেটেছিলাম, একটু বেশি করেই বেটে নিয়েছিলাম, এই যে আদাটা রয়েছে, শুধুমাত্র গুঁড়ো মশলাগুলো মিক্স করে নিয়ে রান্না করে নিলেই হবে। চলো, আর এদিকে সর্ষে রেডি করে রেখেছি, বেটে নেব। আর আমার বাবান তো ওখানে খুব ঘুমোচ্ছে, একটু আগে ফোন করেছিলাম, মা বললো যে এই সবে মাত্র উঠলো, আজকে কফি খাচ্ছে সে। মানে দিদুনের কাছে আবদার হয়েছে যে দিদুন আজকে কফি খাবো, তো দিদুন কফি নিয়ে এসে কফি বানিয়ে দিচ্ছে। তো এই তো দিদার বাড়ির ভীষণ আদর, মামা না থাকতে পারে, মাসিও এখন নেই, কিন্তু দিদুন বাড়ির আদরটা সেটা কিন্তু একেবারেই অন্যরকম, তাই না?
তো চলো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, করতে থাকি, পরে কথা বলছি।
ওদিকে গ্যাসে রান্না চাপানো রয়েছে, আর যে সমস্ত কাচাকুচিগুলো কালকে করেছিলাম সেগুলো আজকে শুকিয়ে গিয়েছে। সমস্ত নাটমন্দিরে আর ওই বারান্দাতে মেলা ছিল, তো সেগুলো সমস্ত তুলে নিয়ে এসে এই যে এখন ভাঁজ করে নিচ্ছি। এগুলো যতক্ষণ না ভাঁজ করতে পারি ততক্ষণ যেন মনে হয় কি একটা কাজ যেন বাকি রয়েছে। কাজ পড়ে থাকলে বড্ড বিরক্ত লাগে। এগুলো সমস্ত ভাঁজ করে নিয়ে আলমারিতে তুলে দেবো।
হট করে রোদ উঠে গেল, আমি তো ভাবলাম আজকে উঠবেই না, ভালোই রোদ উঠেছে।
চলো এবার রান্নাবান্নার আপডেটটা দেওয়া যাক। শিম পাতুরিটা এখানে নামানো হয়ে গেছে, ভাতটাও আগে হয়ে গেছে। ফুলকপি আলুর তরকারি করব, তার জন্য আলুগুলো লাল করে ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে ফুলকপিগুলো একটু জলে ভাপিয়ে নিয়েছিলাম আর নুন হলুদ দিয়ে বেশ ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো একটু বড় করে কেটেছি, এতে করে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আজকে ঠান্ডা টানা বেশ লাগছে, এই রোদ উঠেছিল, আবার যেন রোদ কোথায় চলে গেল। আজকের দিনে রোদ যে সেরকমটা হবে না সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল, তবে হট করে যে রোদ উঠবে সেটাও ভাবতে পারিনি। তো আবার রোদ চলে গিয়েছে, আবার মেঘলা হয়ে গেছে। শীতটা যেন কিছুতেই ছাড়ছে না। অন্যান্য দিন আমি কিন্তু এইভাবে চাদর গায়ে দিয়ে কাজকর্ম খুব একটা করি না, তবে আজকে একেবারেই পারছি না, ভীষণই ঠান্ডা লাগছে। আর ওই যে শরীরটা একটু খারাপ, সর্দি ভীষণভাবে লেগে গেছে। আমাদের গঙ্গার জল যে ঠান্ডা, তাতে করে সত্যিই মানে জল ঘাটলেই ভীষণই ঠান্ডা লেগে যায়। আর একা হাতে সমস্ত সংসারের কাজ এখন করতে হচ্ছে, চাপটাও একটু বেশি, তাই যেন ঠান্ডাটাও আজকাল একটু হুট করেই বেশি লেগে যাচ্ছে। ফুলকপির তরকারিটা একেবারেই রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামানোর আগে একটু ঘি আর গরম মশলাও দিয়ে নিয়েছি। আর মায়ের জন্য তো প্রতিদিনই পনির আমি দিচ্ছি, তবে পনিরটা আমি অন্যান্য দিন ভেজে দিই, আজকে আর ভাজিনি, এমনিই কাঁচাই রাখলাম। যখন দুপুরবেলায় মাকে খেতে দেবো তখন ওই ফুলকপির তরকারিটাই পনিরের ওপরটাতে ঢেলে দিয়ে দেবো। রান্নাবান্না তো আজকে আগে আগেই হয়ে গেছে, যেহেতু রান্নাবান্নার চাপ খুব একটা বেশি নেই, সেই কারণে ভাবলাম কৌটোগুলোকে বরঞ্চ আজকে মুছে নিই। সপ্তাহে একদিন করে এই কৌটোগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার না করলে না একদমই ভালো লাগে না, কেমন যেন তেল ছিটে হয়ে যায়। তো প্রথমে এটাকে ওই সার্ফ জল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর তারপর শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। হাতে সময় যখন আছে ভাবলাম বাইরের চাদরটাও তুলে নিই। সকালে আর সময় হয় না জানো তো, সকালের ব্যস্ততাটা যেন আরও বেশি পরিমাণেই থাকে। আর বাবান নেই, বেলার দিকটাতে এখন একটু ফাঁকাই থাকি, কারণ বাবানের পেছনে চিৎকার চেঁচামেচি তো করতে হচ্ছে না। তো ভাবলাম চাদরটাকে তুলে নিই, কাঁচা চাদর পেতে দিই, আর আগামীকাল সময় হলে সকালবেলায় বরঞ্চ কেচে নেব, এই অবেলায় আর কাচাকুচি করছি না।
ওই রো।
মিঠু
কথা শোনে।
কি একটু ডাকো, একটু ডাকো, তাহলে আমি চলে যাই, যাই চলে যাই।
উঠে গেলেই চেঁচাবে।
তাই উঠে যাই, তাই চলে গেল। আয় আয়, কেমন ফুলছে। আরো মিঠু।
দিদি আজকে পালং পনির বানিয়েছিল, তো দুপুরবেলায় নিয়ে এসেছে রিমি আর দিদি মিলে। তো দিদি ওই ঘরে মা বাবার সাথে কথা বলছে, বাবা খায়নি, বাবা বললো রাত্রে খাবে, মা একটু খেয়েছে। এদিকে তোমাদের দাদাভাই কাছ থেকে এসে গেছে, খেতে দিয়েছি।
কেমন হয়েছে? ভালো হয়েছে? নিরামিষ করে কিন্তু, পেঁয়াজ টেয়াজ দেওয়া নেই।
না কিচ্ছু না, পেঁয়াজ রসুন আদা দিয়ে।
শনিবার না? আমি এখনো খাইনি, খেয়ে দেখবো।
মেনলি ভাতের সাথে, তোমার ভাতের সাথে।
হ্যাঁ, পেঁয়াজ রসুন দিয়েই করে। করবো এবার,
রসুনটা দিলে কি ওই ফ্লেভারটা আসে।
ফ্লেভারটা আসে।
হ্যাঁ।
হ্যাঁ।
সেই কখন এসেছে ওরা, দিদি তো ঠিক টাইমেই খেয়ে নেয়। রিমির দুপুরের ভাত খাওয়া হয়নি, আমি অনেকবার বলেছিলাম যে খেয়ে নাও, কিন্তু সে খায়নি। তাই এখন ফাইনালি লিকার চা করে দিচ্ছি দিদির এবং রিমির জন্য। কি আর করা যাবে, ভাত না খেলে চাই খাক। আমার গ্যাসের ওভেনটা কদিন ধরে ভীষণই ডিস্টার্ব করছিল। বড় যে বার্নারটা সেটা সিম করলেই একদমই নিভে যাচ্ছিল, কেমন যেন ধপধপ করছিল। সেই কারণে আমাদের যে গ্যাস দেয় যে ভাইটা, তাকে বলে দিয়েছিলাম একজন গ্যাস সারানোর কাউকে পাঠাতে। তো এই যে এই দাদাকে পাঠিয়েছে, এবং এই দাদা ভীষণ সুন্দরভাবে আমার গ্যাসটাকে ঠিক করে দিয়েছে। তো কিছু পার্টস ছিল যেগুলো পাল্টাতে হলো, আর পার্টসের যে এত দাম সত্যিই কিন্তু আগে জানতাম না। অনেক টাকা কিন্তু পার্টস দিয়ে এবং তার মজুরি দিয়ে বেশ খরচা হলো, প্রায় 900 টাকা মতো। তো এই বার্নারটার যে টপটা, মানে বড় বার্নারের যে টপটা, সেটা পাল্টাতে হয়েছে। এই যে একদম নতুন ওটা লাগালাম। আর ভেতরেও কিছু পেতলের জিনিসপত্র যেগুলো চেঞ্জ করতে হয়েছে। তারপর এই নব দুটো ভীষণ টাইট ছিল, সেটাকেও ঠিক করে দিয়েছে, নতুন দুটো লাগানো হয়েছে। তো গ্যাসটা এখন মোটামুটি ঠিকঠাক হয়েছে।
এসে গেছো? কেমন ঘুরলে? জামা কাপড় কোথায়?
ওখানে আছে।
ও বাবার ওখানে আছে? আর এটার মধ্যে কি আছে?
মাংস টাংস।
কেমন ঘোরা হলো বাবা? আমাকে ছেড়ে থাকতে মন খারাপ লাগছিল না?
হুম।
লাগছিল?
ওখানে কত টিয়া পাখি জানো মা, দুটো টিয়া পাখি একজনের জানলায় বসে রয়েছে ওখানে।
তাই? কোথায়? কারোর বাড়ির?
না, আর বাড়ি থেকে হয়তো উড়ে গেছে।
হ্যাঁ।
দুটো টিয়া পাখি, ঠিক আছে? তোমার হচ্ছে ওই পাশাপাশি ওখানে দূরে একটা ইয়ে আছে না, ওই বাড়ির জানলায়। ওই এই বেটার মতন দেখতে।
ও তাই?
ডাক্তারখানায় কি হলো?
ডাক্তারখানায় বললো 7:30 থেকে 7:45-র মধ্যে যেতে।
হুম
হ্যাঁ, তো এবার আমি আর যেতে পারছি না, কারণ আমার আর ইচ্ছা করছে না, ঠান্ডা লেগেছে, শরীর ভালো লাগছে না।
হুম, তোমার যেতে হবে না। হ্যাঁ
দিদি যাবে, দিদি ভাই খালি বলছে তুমি চলো তুমি চলো। দিদি তো আছে, দিদিকে বললাম যে তুমিই নিয়ে যাও।
হ্যাঁ,
আমি বললাম যে আমি দেখছি, জোর করছে, আমি না বেরোলে গাড়ির হাওয়া লাগবে, আরও বেশি ঠান্ডা লেগে যাবে।
বলো শরীর জ্বর জ্বর লাগছে।
হ্যাঁ সত্যিই লাগছে।
দিদি দিদি বাড়ি।
রাত এখন প্রায় 9:30। রাত্রে রুটি করেছি আর কিছুটা ছোলার ডাল তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছিলাম, যদি একটু খায়। তার সাথে তো ফুলকপির তরকারি রয়েছে, আর রয়েছে মিষ্টি। বাবাও আজকে রাত্রে ফুলকপির তরকারি মিষ্টি দিয়েই রুটি খাবে, আর মায়ের জন্য দুধ রুটি, আর বাবানের জন্য পালক পনির রাখা রয়েছে, সেটা দিয়ে রুটি দিয়ে বাবান খেয়ে নেবে। আজকে ঠান্ডাটাও একটু বেশি, গরম জলটাও একটু বেশিই লেগেছে। রাত্রের গরম জল আবারও দিতে হলো, তো একেবারে গরম করে তোমাদের দাদাভাইকে হাতে দিয়ে পাঠিয়ে দিলাম যে ওটাও ঘরে দিয়ে আসো। রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছ যে কি অবস্থা হয়ে রয়েছে, তো এইগুলো সমস্ত এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এই দেখো রান্নাঘরটা কেমন ছিল আর কেমন করে নিয়েছি। বাসন কোসন সমস্ত মেজে ঘষে নিয়েছি। ওদিকে কিছুটা ভাত কিছুটা তরকারি রয়েছে, সেইগুলো রেখে দিলাম, রাত্রে আর খেতে ইচ্ছে করলো না, আগামীকাল খেয়ে নেব। ঠান্ডায় রাত্রেবেলায় আজকে আর কিচ্ছু খাইনি, রুটিও খাইনি। তো খাওয়া দাওয়া সববারই কমপ্লিট, মাজা ঘষা সব কিছুই কমপ্লিট। আর এই যে চারিদিকটা একদম জানলা দরজা দিয়ে পর্দা দিয়ে নিয়েছি, যাতে কোথাও দিয়ে এতটুকুও ঠান্ডা ঘরে না ঢোকে। বাবান তো ওদিকে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর এই যে এদিকে একটু ভেপার নিয়ে নিচ্ছি। এতটাই ঠান্ডা লেগেছে, নাক মুখ আটকে ধরছে যে ভেপার না নিলে আর মানে নিঃশ্বাসই রাত্রেবেলায় হয়তো নিতে পারবো না। তো ওদিকে তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় ডাক্তার দেখাতে গিয়েছিল এবং প্রেশারটা আজকে একটু নর্মাল রয়েছে। তবে ডাক্তারবাবু বারবার করে বলে দিয়েছেন বেশি টেনশন একদমই না করতে এবং রাত্রে যাতে ঘুম হয় সেই ওষুধও দিয়েছে। রাতের ঘুমটা ওর কিন্তু একেবারেই হয় না, টেনশন এত পরিমাণে করে যে কি বলবো। টেনশন করে তো কিছু করার নেই, তাই না? যখন যেটা হবার তখন সেটাই হবে, আমরা কিছুই করতে পারবো না। যাকে চলো ব্যাপারটা নিয়ে এবার ঘুমিয়ে পড়ি। তাহলে আজ আসি, আগামীকাল আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।